Pakistan Afghanistan এর যুদ্ধে মৃতের সংখ্যা প্রায় দুইশো আটান্ন জন। উনিশশো ছিয়ানব্বই সালের পর দুই হাজার একুশ সালে Afghanistan এর ক্ষমতায় তালেবান আসার পর প্রথম যে তিনটি দেশ স্বীকৃতি দেয় তাদের মধ্যে দ্বিতীয় pakistan। তবে চার বছরের সম্পর্কের টানাপোড়েনে দীর্ঘদিনের অস্থিতিশীলতা, সীমান্ত বিরোধ ও সন্ত্রাসবাদের ছায়ায় ঢাকা Pakistan Afghanistan সীমান্ত অঞ্চল আবারও তীব্র উত্তেজনায় ভুগছে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে উভয় দেশের সেনাদের মধ্যে সংঘর্ষে শতাধিক হতাহতের ঘটনা ঘটেছে বলে দাবি করেছে দুই পক্ষই। এই সংঘর্ষ এবং এর নেপথ্যের কারণগুলো কি, ক্ষয়ক্ষতি বা কেমন হলো, এসব কিছু নিয়ে আজকে থাকছি Bangla Bliss-এর সাথে। সংঘর্ষের সূচনা হয় একটি বিমান হামলাকে ঘিরে। সন্ত্রাস বিরোধী কার্যক্রমের নামে কাবুলে বিমান হামলায় দুই দেশের পুরনো দ্বন্দ্বে ঘি ঢেলে দিয়েছে। নয় অক্টোবর রাতে Afghanistan এর কাবুল সহ পার্শ্ববর্তী শহরের আকাশে পাক বিমান বাহিনী একাধিক বিস্ফোরণ চালায়। এ হামলায় নিহত হয় টিটিপি এর শীর্ষ নেতা আবু ওয়ালি ও কারি সাইফুল্লাহ। Pakistan সরকার হামলার কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার না করলেও ধারণা করা হয় এটি ছিল তেহরিকি তালেবান Pakistan এর নেতা নূর ওয়ালি মোহাম্মদকে টার্গেট করার অভিযান। এখন কথা হচ্ছে, pakistan কেন টিটিপি সংগঠনকে ধ্বংস করতে চায়? অ্যাকচুয়ালি টিটিপির সাথে Pakistan এর সীমান্তের উত্তেজনা কয়েক দশকের। গত সপ্তাহে টিটিপির এক হামলায় বারো জন পাক নিরাপত্তা বাহিনী নিহত হয়। এছাড়া দুই হাজার চব্বিশ সালে এই নিহতের সংখ্যা ছিল পঁচিশশো ছয়চল্লিশ জন, বর্তমানে তা তিন হাজারের কাছাকাছি। গত সপ্তাহে এ ঘটনার পরপরই pakistan Afghanistan এর আকাশ সীমা অতিক্রম করে হামলা চালিয়েছে। এদিকে afghanistan পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফরের মধ্যে Afghanistan এর তালেবান বাহিনীর সীমান্তবর্তী কুরাম ও চামান অঞ্চলে পাকিস্তানি পোস্টে হামলা চালায়, যা দ্রুত উভয় পক্ষের গোলাগুলিতে রূপ নেয়। Pakistan সরকার দাবি করে ভারতের মদদেই Pakistan এ চালানো হয়েছে হামলা, তালেবান সহ ভারতকেও জবাব দিতে হবে। নয় অক্টোবর pakistan প্রথম হামলা চালিয়েছে। তার বিপরীতে দশ অক্টোবর তালেবান পাক সীমান্তে গুলি ও আর্টিলারি হামলার মাধ্যমে জবাব দেয়। Afghanistan দাবি করেছে সীমান্তে তারা রাতভর অভিযান চালিয়েছে, যার ফলস্বরূপ আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। Pakistan এই দাবি প্রত্যাখ্যান করে বলেছে তাদের পক্ষ থেকে তেইশ জন সেনা নিহত হয়েছে। Pakistan আরো দাবি করেছে তারা সীমান্তবর্তী আফগান পোস্টগুলোর মধ্যে কিছু ধ্বংস করেছে এবং আফগান বাহিনীর প্রায় দুইশো সদস্য নিহত হয়েছে। আফগান বাহিনীর দাবি তারা পঁচিশটি পাকিস্তানি পোস্ট দখল করেছে এবং তিরিশ জন পাকিস্তানি সৈন্য আহত হয়েছে। এই হামলার পরপরই pakistan জোরপূর্বক বন্ধ করে দিয়েছিল তরখাম চামান সহ কয়েকটি সীমান্ত পথ। এরই মধ্যে কাতার উভয় দেশের সাথে উত্তেজনা বন্ধের মধ্যস্থতা করার আগ্রহ প্রকাশ করেছে। এছাড়া সৌদি আরব ও জাতিসংঘ শান্তিপূর্ণ উপায়ে বিরোধ মীমাংসার প্রস্তাব রাখে। সর্বশেষ সৌদি আরব কাতারের মধ্যস্থতায় পাক আফগান সংঘাত থেমেছে।